নর্মাল করবার চেষ্টা করি মা, তুই এটা থেকে চলে যা। তোকে আমি কথা দিল মা, বাবার চার্জশিটটা নর্মাল করে মুই বাবাকে জামিনের যে ব্যবস্থা করি মা, তুই চলে যা মা,
না বাবা, না না বাবা, ওই মানুষটা যে দুঃখ কষ্ট মোর সহ্য হয় না বাবা।
এই করুণা, যা।
তুই চলে যা মা।
হ্যাঁ বাবা, ওই চলে যাও, চলে যাও বাবা, কিন্তু একটা কথা,
অগ্নি,
একটা কথা মনে রাখিস বাবা, ওই মানুষটা যদি কোনোদিন বাড়ি ফিরে না আনতে পারিস না, সত্যি সত্যি তোর মায়ের মরা মুখ দেখবো রে বাবা।
অগ্নি, মোক ভিক্ষা দিব? মোর জেল হোক, ফাঁসি হোক, মুই জানো মোর ছেলে পুলিশ অফিসার, মোর আনন্দের দিন একটা ভিক্ষা দিব বাবা। তুই পুলিশ অফিসার, মুই জানো তুই বড় লোকের মেয়ে বিয়ে করিব, বড় লোকের মেয়ে আমার বাড়িতে আসিবে, তোর মা কোনোদিন কষ্ট দিবনি তো বাবা?
বাবা
তোর মা যদি কষ্ট পায় স্বর্গ থেকে, মুই দুঃখ পাই। চল চল।
তুই ক্ষমা করে দিস বাবা, তুই মোক ক্ষমা করে দিস বাবা। তোকে যে মুই এই মুহূর্তে এটা থেকে ছাড়িবা পারু না বাবা,
না,
তোকে আমি কথা দিন,
এই জেলখানা তো বাপ বেটা না হয়, তুই পুলিশ, মুই আসামি, তোর কাজ তুই করিব, মোর কাজ মুই করি।
তোকে আমি কথা দিন বাবা, তোর চার্জশিটটা নর্মাল করি যে কোনো প্রকারে তোকে জামিন করবার চেষ্টা করিম বাবা।
স্যার, আমাদের হাতে সময় নেই কিন্তু।
যা যা বাবা, যা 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 রে, যা যা।
কাকু, আপনার ছেলে আমার সাথে গল্প করতো, কারণ আপনার ছেলে আর আমি কিন্তু বন্ধু। ও গল্প করতো, ওর মা ওকে খুব কষ্ট করে মানুষ করিয়ে আজকে পুলিশ অফিসার বানিয়েছে। আর ওর জন্ম নাকি গাছতলার নিচে হয়েছিল।
তোলায় মোর সন্তানের জন্ম গাছতলায়।
তবে আপনার গর্ব, আজকে গর্ব হওয়া দরকার, কারণ আপনার ছেলে খুব সৎ পুলিশ অফিসার। এরকম আমাদের এলাকায় কোনোদিন আসেনি সৎ পুলিশ অফিসার, কারো কাছে 10 টাকাও নেয়নি, বরন্তু ওর যেটা স্যালারি পায় তার কিছুটা অনাথ আশ্রমে দেয়। তো আজকে তো আপনার গর্ব, হাসির দিন, খুশির দিন, আপনার ছেলেকে ফিরে পেলেন।
হ্যাঁ স্যার, মুই হাসিম বাবু, তবে মোর একটা অনুরোধ বাবা,
তাই এতদিন আমি শুনেছিলাম যে বাবা আসামি পুলিশ অফিসার আর ছেলে পুলিশ অফিসার, আজকে নিজের চোখে দেখলাম আমি।
ছড়া মোর খিলান বাবা।
তবে চলুন, বেশি সময় নাই, আপনাকে কোর্টে
বাবু
শেষ।
जाने में उसको
হ্যাঁ, এলা কেন কথা রে, এত দুঃখ আর
बड़ी मस्तानी है मेरी महबूबा, आने में मुझको लाए बाहर, जाने में मुझको लाए बाहर, पर आने में मुझको लाए बाहर, जाने में मुझको जाए बाहर, पर मस्तानी है मेरी महबूबा, बड़ी जिंदगानी है मेरी महबूबा। चलती वो ऐसे जैसे बिल्ली की ताड़ वो चलते,
জায়গা জায়গা
मुस्कुराते ऐसे जैसे चांदनी चमकती ऐसे, चलती वो ऐसे जैसे बिल्ली की ताड़ वो चलते,
যাবে যাবে।
मुस्कुराते ऐसे जैसे चांदनी चमकती ऐसे। जाते हो कब मिलोगे, जाते हो कब मिलोगे, मस्तानी है मेरी।
में उसको लाए बाहर, जाने में उसको लाए बाहर, मजा आया।
যায়
तेरी महबूबा भरी जिंदगानी है, तेरी महबूबा। आने में उसको लाए बाहर, जाने में उसको जाए बाहर, आने में उसको लाए बाहर, जाने में उसको जाए बाहर, हर मस्तानी है तेरी महबूबा, भरी जिंदगानी है तेरी महबूबा।
বাহ,
নমস্কার চিতাবাবু।
নমস্কার।
ধরা পড়ে কেন?
চিতাবাবু, আগে শুধু এই মানুষের কাছে শুনেছিলাম আপনি নাকি বলে একজন রোমান্টিক মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব।
yes I am,
সত্যি আজ সেটা নিজের চোখে দেখতে পারলাম, সত্যিকারে আপনি একজন রোমান্টিক মানুষ।
yes I am romantic man. হ্যাঁ
চিতাবাবু, এই থানায় প্রথম জয়েন হলাম আমি। ভাবলাম, দাসবাবু বললেন যে এই এলাকায় নাকি আপনি একজন মান্যগণ্য ব্যক্তি, তাই ভাবলাম যে চিতাবাবুর বাড়িতে গিয়ে একটু চিতাবাবুর সাথে দেখা করে আসি।
হ্যাঁ, এটা আপনি ঠিক করেছেন, কারণ জলে বাস করতে গেলে আমার মতো মগর মাছদের সাথে বন্ধুত্ব রাখতেই হয়।
তাই চিতাবাবু, বড়বাবু আপনার সাথে বন্ধুত্ব করার জন্য এসেছে। যেদিন থেকে বলেছি আমি আপনার কথা, থাকতে পারছে না না দেখা করে।
হ্যাঁ
প্রতিদিন বলছে দাসবাবু চলুন একবার চিতাবাবুর সাথে দেখা করে আসি।
আচ্ছা চিতাবাবু, আপনার পরিবারের মেম্বার্স
হ্যাঁ, আমার পরিবারের মেম্বার চারজন।
তিনজন তিনজন।
কে কে আছে?
আমি, আমার ডান হাত হিসাবে আছে ভ্যাকসিন,
আর আমার ছেলে বৌমা, এই চারজনের সংসার।
চারজন না?
সুখী পরিবার।
হ্যাঁ,
খুব সুন্দর পরিবার। কিন্তু চিতাবাবু, আপনার ছেলে বৌমাকে দেখা যাচ্ছে না।
ও ছেলে বৌমা, ছেলে বৌমা গেছে জল্পেশ মেলা জল ঢালতে।
কতদিন হলো যাওয়ার?
আজকে 3 দিন।
জল্পেশ মেলা থেকে ফিরে আসতে 3 দিন সময় লাগে?
না, 3 দিন লাগে না। তবে ওরা যাওয়ার সময় বলেই গেল যে বাবা, কারণ ছেলের নতুন বিয়ে হয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই যাওয়ার সময় ছেলে বলেই গেল যে বাবা, আমি 2, 3, 4টা রাত হ্যাঁ।
বন্ধুর বাড়িতে থাকবো। ঠিকই।
আচ্ছা চিতাবাবু।
হ্যাঁ বলুন।
জল্পেশ মেলার মন্দিরের পূর্ব পাশে যে বটগাছটা আছে, সেই বটগাছের তলায় আপনার বৌমার ডেড বডি পাওয়া গেছে।
What?
হ্যাঁ, আপনার বৌমার ডেড বডি পাওয়া গেছে চিতাবাবু।
আমার বৌমার ডেড বডি?
হ্যাঁ চিতাবাবু।
But why? কে করবে এই খুনটা? এই অফিসার, আপনি সত্যি বলছেন?
চিতাবাবু।
আমার আদরের বৌমা খুন? সাবজেক্ট?
হ্যাঁ চিতাবাবু।
ভগবান, কে করলো? কে আমার পিছনে কোন?
আজ থেকে তুমি জেলখানায় শুধু চোখের জল ফেলবে।
এই অফিসার, सोच ले, अगर मैं मर गया ना तो तू बच गया, আর আমি যদি বেঁচে যাই तू गया।
হ্যাঁ, মরাদার ঝালখানা বড়।
বাঁচবেন না কি করে? চলেন জেলখানায় চলেন, তারপর দেখা যাবে।
জেলখানা।
Under section 307 and 302, lockdown Sodi murder case under Phasidia police station. This case is Bhai Rai Chaudhary and Chita Rai Chaudhary was arrested. There will be punishment proper judgment here for this murder case.
Thank you, Your Honor. Virus Roy Chaudhary is actually criminal. I managed so many documents against him. আসলে যেই দিন লকডাউন সরি মার্ডার হয়েছিল, ঘটনাস্থলে ভাইরাস ছাড়া দ্বিতীয় ব্যক্তি আর কেউ ছিল না। তাই লকডাউন সরির একমাত্র মার্ডারার্স ভাইরাস রায় চৌধুরী। তাই মহামান্য আদালতের কাছে আমি আবেদন করছি, এরকম অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
Objection, Your Honor.
ভাইরাস রায় চৌধুরী লকডাউন সরিকে খুন করতে পারে না, কারণ লকডাউন সরি ভাইরাসের বিবাহিতা স্ত্রী। তারা বিবাহের দাম্পত্য জীবনের আনন্দ ফুর্তি করার জন্য জল্পেশ মেলার মন্দিরে জল ঢালতে যায়। হয়তো ফেরার সময় কোনো শত্রু তাকে অর্ধেক রাস্তায় মার্ডার করে। আমার বিপক্ষের আইনজীবী বন্ধু আমার ক্লায়েন্টকে ফাঁসানোর ষড়যন্ত্র করছেন। এটা অন্ধকারে ঢিল ছোড়া ছাড়া আর কিছুই নয়।
Objection, Your Honor. It is not a mysterious fact, Your Honor. I cannot searching that it is a mysterious because আমার বিপক্ষে আইনজীবী বললেন তারা স্বামী স্ত্রী, কিন্তু উনি কি ভেবে দেখেছেন তারা যে স্বামী স্ত্রী এই বয়সে? কারণ লকডাউন শরীর বয়স যখন 70 বৎসর, ভাইরাসের বয়স 40 বৎসর। তারা তাদের দুইজনে বিয়ে হয় ঘটনাচক্রে। তবে এই বিয়ে মন থেকে মেনে নিতে না পারায় ওই জল্পেশ মেলার অছিলায় অর্ধেক রাস্তায় মার্ডার করে, আর এই মার্ডার করার জন্য ইন্ধন জগিয়েছে ভাইরাস রায় চৌধুরীর পিতা চিতারায় চৌধুরী। অতএব এই দুইজন কাকে কঠোর থেকে কঠোরতম শাস্তির জন্য মহামান্য আদালতের কাছে আমি অনুরোধ করছি।
Objection your honour. আমার আইনজীবী বন্ধু এখন বয়সের মোড় নিচ্ছেন। বেশি বয়সের বউ বিয়ে করে এরকম বর্তমান সমাজে একাধিক, এবং তারা হাসি খুশি দাম্পত্য জীবনও কাটাচ্ছেন। এই কথাটি আমার আইনজীবী বন্ধু তিনিও জানেন। তাই মিথ্যা অপবাদ দিয়ে আমার ক্লায়েন্টকে ফাঁসানোর ষড়যন্ত্র করা হচ্ছে। আমি জোর গলায় বলতে পারি ভাইরাস রায় চৌধুরী সম্পূর্ণ নির্দোষ। আর থাকলো চিতা রায় চৌধুরী, তিনি একজন সমাজসেবক মানুষ, ধনী গরিব সকল মানুষের পাশে তিনি সবসময় দাঁড়িয়েছেন। এরকম একজন সরল সহজ মানুষকে খুনের দায়ে জড়িয়ে আনার চেষ্টা করা হচ্ছে। তাই আমি মহামান্য আদালতের কাছে অনুরোধ করব ভাইরাস রায় চৌধুরী এবং চিতা রায় চৌধুরীকে, এই দুজনকে বিনা জামিনে মুক্তি দেওয়ার জন্য অনুরোধ করছি।
Thank you, Your Honor. আজকের আদালতে আমি ইনভেস্টিগেশন পুলিশ অফিসারকে কিছু জেরা করার জন্য মহামান্য আদালতের কাছে অনুমতি চাইছি।
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা, আপনার নাম অগ্নি রায়?
হ্যাঁ স্যার।
আচ্ছা, লকডাউন সরি কেসটা আপনি ইনভেস্টিগেশন করেছেন?
হ্যাঁ স্যার।
আচ্ছা বলুন তো, লকডাউন সরি যেদিন মার্ডার হয় সেদিন ভাইরাস রায় চৌধুরী ছাড়া দ্বিতীয় ব্যক্তি ঘটনাস্থলে ছিল কি?
ভাইরাস ছাড়া ওখানে কেউ ছিল না স্যার।
আচ্ছা, আপনি কি করে অনুমান করলেন যে লকডাউন শরীরে মার্ডারার্স নির্দিষ্ট ওই ভাইরাস রায় চৌধুরী? সেখানকার সিচুয়েশনটা যদি একবার বলেন।
লকডাউন শরীর গলায় অরুণা পেঁচানো ছিল, সেই অরুণা নিয়ে ভাইরাস রায় চৌধুরী টানা হিজড়া করছিল, সেই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার মতে গলায় অরুণা পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে খুন করা হয়েছে, এটা তো?
হ্যাঁ স্যার।
আপনি এখন যেতে পারেন। Objection your honour! এই লকডাউন শরীরে মার্ডারার্স ভাইরাস রায় চৌধুরী, এটা আদালতে প্রমাণিত হয়ে গেল। কারণ যেই দিন লকডাউন শরীর মার্ডার হয়েছিল, ঘটনা স্তরে ভাইরাস ছাড়া আর কেউ ছিল না। তবে হ্যাঁ, ভাইরাস রায় চৌধুরী শুধু খুনই নয়, সে একজন চরিত্রহীন বটে। লকডাউন সরি তার প্রথম স্ত্রী, তার আগে আর একটা মেয়ের ভবিষ্যৎ নষ্ট করেছিল। তার ওরসজাত সন্তান এখনো পৃথিবীতে আছে, তারপরেও আর একটা মেয়েকে বিয়ে করতে চায় নির্লজ্জ ভাবে। তবে ঘটনা চক্রে সেই বিয়েটা হয়নি।
Objection your honour, তদন্তকারী পুলিশ অফিসারের বয়ান সঠিক না হতে পারে, কারণ তদন্তকারী পুলিশ অফিসার যেভাবে বডি পেয়েছেন তা শুধু বিবরণ মাত্র। আর প্রথম চার্জশিটে ভাইরাস রায় চৌধুরী এবং দ্বিতীয় চার্জশিটে চিতা রায় চৌধুরীর নাম আছে। অথচ যখন লকডাউন শরীর মার্ডার হয় সেই সময় চিতা রায় চৌধুরী নিজ বাসভবনে কয়েকজন বন্ধু বান্ধব মিলে আনন্দ ফুর্তি করছিলেন। আমি তাদের মধ্যে একজনকে মহামান্য আদালতে সাক্ষী দেওয়ার জন্য অনুরোধ করছি।
অনুমতি।
না, পুলিশ তো গ্রেপ্তার করেছে ঘটনাস্থলে।
পুলিশ 2 ঘন্টার পরে গেছে, মার্ডার আরো 2 ঘন্টার আগে হয়েছিল।
তার মানে আপনি তাহলে ঘটনাস্থলে ছিলেন?
হুম হুম
হ্যাঁ, তাহলে আপনি বলতে পারেন কে মার্ডার করেছে?
মার্ডার করেছে কে?
হ্যাঁ,
দেখছি কয়া ওইগুলা কথা শুনবনি। ওই দিন রিভলভারটা নিকলেছেন, কত তোমার পা হাত ধুইছি নয়, রিভলভার নিকলেছে না, এই যে আসল খুনি।
সীতারায় চৌধুরী। আচ্ছা, আপনি বলুন তো সঠিকভাবে কি ঘটনাটা ঘটেছিল,
ঘটনাটা হচ্ছে বিরাট, অতক্ষণ কইলে তো দিনের 7টা বাজে যাবে।
সংক্ষেপে বলুন।
ব্যাপারটা হচ্ছে এই লকডাউন সরি যেদিন মানে ইয়ে হয়, তো উমার একটা কি হচ্ছে ভানি উলা হয় না ভেদেই খেলেছিল।
আচ্ছা আচ্ছা, ভেদে খেলে।